আসসালামু আলাইকুম এভরিওয়ান, রমজান মোবারক সবাইকে। আজকে ইউএইতে ফার্স্ট তারাবি, তো আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে চলে যাচ্ছি তারাবি পড়তে। বাই the way, আজকে ফ্রাইডে অ্যান্ড আঠাশ তারিখ রাত্রে আমি ভিডিওটা করছি। আজকে যেহেতু প্রথম দিন তাই আমরা একটু আর্লি গিয়েছি। তো আজানের টাইম হয়েছে, আমরা পার্কে ওয়েট করছিলাম আজানের জন্য। মসজিদে পুরুষ মহিলাদের জন্য আলাদা, এটা সবাই জানেন। সো আমি যেহেতু সবার আগে গিয়েছি, কেউ ছিল না, তাই একটু ভিডিও ক্লিপ নিয়েছি। দেন এখানের মসজিদগুলোতে সবসময় এরকম পানির বোতল থাকে। সো আমি একটা পানি নিয়ে বসছিলাম। একটু পরে সবাই আসবে, তো আমি আর ভিডিও করব না, নামাজ পড়ে ঠিক বাসায় চলে যাব। আমার আবার বাসায় গিয়ে রান্না বান্না আছে, রান্না বান্না করতে হবে। আজকে সারাদিন কোনো রান্নাই করি নাই। তো নামাজ শেষ করে বাসায় গিয়ে আগে নাদিমকে একটু অ্যাভোকাডো জুস বানিয়ে দিচ্ছি। এখানে আমি বেশ অনেক রকমের বাদাম নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে পাম্পকিন সিড নিয়ে নিয়েছি, তারপর হানি ইউজ করব, সুগার ইউজ করব না, তারপর মিল্ক। আমি আসরের নামাজ পড়ে রাত্রে যেটা রান্না করব সেগুলো আর কি আমি পরিষ্কার করে কেটে রেডি করে রেখেছি, জাস্ট রান্না করব আমি। তো এগুলো আমার আশেপাশে দেখতে পাচ্ছেন। আমি ফার্স্টে সবগুলো দিয়ে হালকা একটু দুধ দিয়ে তারপর আগে ব্লেন্ডার করে নিব। অ্যাভোকাডো জুসটা বেশি পাতলা হলে ভালো লাগে না, তো আমি পরে আবার আমি জুসটা একদম বানানোর শেষে না যখন বলতেছে থিকনেসটা বেশি হয় নাই, তারপর আমি আবার ফুল অ্যাভোকাডোটা ইউজ করেছিলাম। হ্যাঁ, আজকে যে দুইটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব এগুলো হচ্ছে সাতকানিয়া স্টাইলের কাঁচামরিচ বাটা দিয়ে আমার আম্মুর হাতের রান্নার মতো। তবে আমার আম্মুর রান্নার ধারে কাছেও আমি যেতে পারবো না, কিছুটা হলেও চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন থিকনেসটা একদম পাতলা হয়েছিল। পরে আবার আমি সব আবার ব্লেন্ডারে নিয়ে আবার ফুল অ্যাভোকাডো দিয়ে দিয়েছিলাম। অ্যাভোকাডো জুস কিন্তু অনেক হেলদি অ্যান্ড শরীরের জন্য অনেক উপকারী, কম বেশি সবাই জানেন। তো তার আগে কিন্তু আমি ওকে একটা পেয়ারা কেটে দিয়েছিলাম, সে পেয়ারা খাচ্ছে, এগুলা খেয়ে সে ঘুমায় যাবে। এদিক দিয়ে আমি রান্না বান্না করে নিব। এখানে আমি দেশি কচি কচি বেগুন নিয়েছি, শিম নিয়েছি, তারপর হচ্ছে ফুলকপি। এগুলো আমি একটা বাংলাদেশি দোকানে গিয়েছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি বেশ কয়েকদিন আগে। তারপর এখানে লাল শাক ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপর এখানে পেঁয়াজ, টমেটো, রসুন। এই যে এইটা, এই আলুটা আমি যে এখানে পাবো এটা আমি বিশ্বাসও করি নাই। আমার ভাগ্য ভালো ছিল অ্যান্ড আমার এই আলুটা খেতে অনেক মন চাচ্ছিল। হঠাৎ লাকিলি আমি এটা বাংলাদেশের দোকানে পেয়ে গিয়েছি অ্যান্ড সিম বিচিও পেয়েছিলাম। অ্যান্ড এখানে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে দুই রকম করে আমি বেগুন কেটে নিয়েছি। আর হচ্ছে পাশে যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইলিশ মাছ। শাকটা আমি রান্না করে নিয়েছি, এটা আমি শেয়ার করি নাই। তারপর এখানে আমি সবজিটা রান্না করে নেব। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ, তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। আর এই তরকারিটা আর কি একটু জাল জাল না হলে ভালো লাগে না। কাঁচামরিচগুলোও কিন্তু প্রচণ্ড জাল ছিল, তো আমি কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি। আমি এর আগেও অনেক ভিডিওতে শেয়ার করেছি যে আমি একদম ছোটোবেলা থেকে কাঁচামরিচ খেয়ে অভ্যস্ত। আমাদের বাসায় কিন্তু সবসময় কাঁচামরিচের রান্না হয়। তো আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি অ্যান্ড মশলাটা আমি ভালোভাবে কষিয়ে গেলে তারপর হচ্ছে আমি এক এক করে সবজিগুলো দিয়ে দিব। আর আমার সিম ভালো লাগে যেগুলো একটু বিচি বাঁধানো সিম থাকে, ওগুলো কিন্তু আমার খেতে অনেক ভালো লাগে। অনেকে কচি সিমটা পছন্দ করে, কচি সিমের চেয়েও আমার এই সিমটা বেশি ভালো লাগে। এই বাংলাদেশের সিমটাও কিন্তু পেয়েছি বাংলাদেশের একটা দোকান থেকে। যারা দেশের বাইরে থাকে তারা কিন্তু বাংলাদেশের জিনিসগুলো পেলে কিন্তু পাগলের মতো হয়ে যায়, তারা আসলে বাংলাদেশের জিনিসগুলো আসলে মিস করে। এই যে ছোট দেশি আলুগুলা যে আমি পাবো আমি বিশ্বাসও করি নাই, তাও অল্প পরিমাণ ছিল। আমি যে কয়টা ছিল মানে হাফ কিলোর মতো ছিল সেগুলো নিয়ে আসছি। প্রথমে সিম ফুলকপি কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর আলু দিয়েছি, তারপর হচ্ছে বেগুন, তারপর লাস্টের দিকে সিম বিচিগুলো দিয়ে দিচ্ছি, তারপর টমেটো দিয়ে দিলাম, তারপর আবার ধনিয়া পাতা দিয়ে সেটা নামিয়ে নিয়েছিলাম। অ্যান্ড ইলিশ মাছটা একটু ফ্রাই করে নিচ্ছি, খুবই হালকাভাবে ফ্রাই করে নিচ্ছি আমি। আসলে আমাদের ওদিক দিয়ে কিন্তু আবার কাঁচামরিচ দিয়ে রান্না করলে এরকম কিন্তু ফ্রাই করে না। তারপর আমি জাস্ট একটু হালকা ফ্রাই করেই রান্না করছি আজকে। কাঁচামরিচের তরকারিতে মাছ ভেজে রান্না করলে কিন্তু কালারটা সুন্দর আসে না। তো এই যে দেখেন আমার সবজির রান্নাটা মাশাআল্লাহ, এটা ক্যামেরা চেয়েও সামনাসামনি দেখতে আরও সুন্দর একটা কালার মাশাআল্লাহ। কাঁচামরিচের তরকারি যারা খান তারা জানেন আসলে এটার কালার আর টেস্ট কেমন। তারপর ইলিশ মাছটাও রান্না করে নিব এখন। এটা চেয়েছিলাম জাস্ট সরিষার তেল দিয়ে রান্না করতে, আমি সয়াবিন তেল প্রথমে দিয়ে দিয়েছিলাম, তারপর আবার সরিষার তেল দিয়েছি। তো এখানেও সেম ধনিয়া, জিরা, হলুদ, কাঁচামরিচ বাটা, লবণ দিয়ে এখন একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। অনেকেই সব তরকারিতে আর কি ধনিয়া বা জিরার গুঁড়া গুঁড়াটা ইউজ করে না, কিন্তু আমি একদম সব কিছুতে ধনিয়া থেকে শুরু করে ধনিয়া জিরা সব কিছু ইউজ করি। আচ্ছা হ্যাঁ, এখানে দুইটা ছোটো ছোটো বেগুন আমি ইলিশ মাছের সাথে দিব। বেগুনটা যেহেতু একদম ফ্রেশ অ্যান্ড কচি, আমার মনে হচ্ছিল যে ইলিশ মাছের সাথে দিলে একটু ভালো লাগবে। মাছের মাথাটা দেখতে পাচ্ছি এটার সাথে কান লাগানো, এটার ভিতরে যে ফুল বা ময়লাগুলো ছিল সেগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। আর ইলিশ মাছের মাথার সাথে কান কান আলাদাভাবে কেটে নেই, কানগুলো কিন্তু রান্না করা হয়। তো আমি মাছটা কয়েক মিনিট কষিয়ে নিয়ে তারপর বেগুন দিয়ে দিলাম অ্যান্ড রান্না শেষ, টমেটো দিয়ে দিয়েছি অ্যান্ড ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। আর কালারটা মাশাআল্লাহ, আর টেস্টের কথা কি বলবো। তো এখন সেহরি করতে বসে গিয়েছি।
লাল শাক দিয়ে খেয়ে নিলাম একটু। আমার শাক থাকলে বোম্বাই মরিচ না থাকলে ভালো লাগে না, তো আমি একটা কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচটা জালেই ছিল। রমজানের মধ্যে শাক সবজিগুলো কিন্তু কমই খাওয়া হয়, তো আমি রমজানের দুই দিন আগে, দুই কি তিন দিন আগে আমি বাংলাদেশি দোকানে গিয়েছিলাম, সেখানে একদম ফ্রেশ শাক সবজি পেয়েছি, তা আমি একদম ইচ্ছা মতো নিয়ে আসছিলাম। দেখেন বেগুনটা কি কচি, আর এটা আমার মোস্ট ফেভারিট একটা খাবার। এরকম চিংড়ি মাছ, ছোট আলু, ফুলকপি, সিম, সিমের বিচি দিয়ে বা বেগুন দিয়ে রান্না করলে অসাধারণ হয়। আর এখনও যেহেতু ইউতে শীত আছে, এখনও শীত অনেক ঠান্ডা পড়তেছে, আর এই ঠান্ডার সময় কাঁচামরিচের রান্না আর এই ধরনের তরকারি খেলে আসলে মারাত্মক। আচ্ছা, কাঁচামরিচের রান্না কে কে করেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। অ্যান্ড কাঁচামরিচের রান্না কার কার পছন্দ? আমিও কিন্তু প্রায় সময় কাঁচামরিচের রান্নাই করি, একদম বেশি করে ব্লেন্ড করে রেখে দিই। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হয়তোবা আসলে সবার রান্নার ধরন এক না, এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম হয়ে থাকে। সো আমার রান্নাটা হয়তোবা অনেকের মন মতো নাও হইতে পারে। যারা এভাবে রান্না করে খান নাই তারা একবার হলেও ট্রাই করবেন। সো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।